যদি কালো মানুষ হয়, যারা নিয়মিত নামাজ আদায় করবে তাদের চেহারায় আল্লাহ নূর দান করবে, যদি মানুষটা কালো হয়। দলিল মুসলিম শরীফের হাদিস নাম্বার চারশো বাইশ নাম্বার হাদিস। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, পড়েন তো আলহামদুলিল্লাহ। নবীজি বলেন, যারা আলহামদুলিল্লাহ পড়ছি আমরা, মিজানের পাল্লাকে আল্লাহ ভরে দিছে সওয়াব দ্বারা। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। এবার পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলেন, যারা তোমরা সুবহানাল্লাহ পড়লা, আলহামদুলিল্লাহ পড়লা, আসমান জমিনের মাঝে যেই ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা নেকিতে আল্লাহ পরিপূর্ণ করে দেয়। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুইটা পড়লে আসমান জমিনের মাঝে যেই ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাটা পূরণ করে দেয় কে? আল্লাহ। আর আলহামদুলিল্লাহ বললে মিজানের পাল্লা আল্লাহ আমল দ্বারা, নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়। এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াসসালাতু নূরুন, নামাজ হলো আলো। নামাজ কি? আলো। এখন আসেন সূরা হাদীদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম। কিয়ামতের ময়দানে যারা ইমানদার নারী পুরুষ, এই ইমানদার নারী পুরুষদেরকে কিয়ামতের ময়দানে যখন দেখবেন আপনি, তাদের সামনে আর পিছনে দেখবেন নূর আর নূর। এই আয়াত দ্বারা বোঝা যায় ইমানদার নারী পুরুষ কিয়ামতের ময়দানে নূরের একটা প্যাকেটের মধ্যে হাঁটতে থাকবে, সামনে নূর পিছনে নূর। এখন এই নূর বাড়ানোর উপায় কি? দুনিয়ার মধ্যে বেশি বেশি নামাজ পড়লে এই নূর আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আস-সালাতু নূরুন, নামাজ হলো নূর, নামাজ হলো আলো। এই কথাটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, নামাজ যারা পড়বে তাদেরকে আল্লাহ আলোকিত বানায়া দিবেন। এই জন্য আমরা দুনিয়ার মধ্যে যত বেশি নামাজ আদায় করব, আমাদেরকে তত বেশি নুরানিত বানায়া দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তো দুই নাম্বার, নামাজ পড়লে নূর দান করেন আল্লাহ। একটা কিতাব আছে হাদিস, কিতাবের নাম মুসনাদে আহমদ, দশ নম্বর খণ্ড তিরাশি নম্বর পৃষ্ঠা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কানাত লাহু নূরান, এক নাম্বার তাদের নূর হবে দুনিয়ার মধ্যে নূর, আখিরাতের মধ্যে তাদের নূর হবে। দুই নাম্বার অবুরহানা, কিয়ামতের ময়দানে এই নামাজ তাদের জন্য আল্লাহর কাছে প্রমাণ হিসাবে উপস্থিত হয়ে যাবে। তিন নাম্বার অনাজাতান ইয়াউমাল কিয়ামা, আল্লাহ নবী বলেন যারা নামাজ পড়বে কিয়ামতের ময়দানে জাহান্নামের মুক্তির সনদ হিসাবে এই নামাজ উপস্থিত হয়ে যাবে। এক নাম্বার নূর, নামাজ হবে আলো। দুই নাম্বার অবুরহানা, নামাজ হবে দলিল কিয়ামতের ময়দানে। তিন নাম্বার ওয়ানাজাতা, নামাজ কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তির সনদ হিসাবে উপস্থিত হয়ে যাবে। এবার আসেন তিন নাম্বার, দুনিয়ার মধ্যে যারা নামাজ পড়বে তাদের সব আমল শুদ্ধ, আর যারা নামাজ পড়বে না তাদের সব আমল বরবাদ হয়ে যাবে। এইটা আমরা হাদিস থেকে পাই, সহিহুল জামে কিতাবের নাম, বিসমিল্লাহ, পঁচিশশো তিয়াত্তর নাম্বার হাদিস। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে ইবাদতের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। নবীজি বলেন ফাইন সালাহাত সালুহা সাইরু আমালি, কারো যদি নামাজ শুদ্ধ হয়ে যায় তার অন্যান্য আমলগুলা শুদ্ধ। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, কারো যদি নামাজ অশুদ্ধ হয়ে যায় কিয়ামতের ময়দানে তার সব আমল অশুদ্ধ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের মাধ্যমে বোঝা যায় একদল মানুষ তারা বলে আমরা নবীর উপর দুরূদ পড়ি, কিন্তু নামাজ পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না। আল্লাহ নবীর হাদিস দ্বারা বোঝা যায় নামাজ যদি না পড়ে অন্যান্য আমল করে তাহলে অন্যান্য আমলের কোনো মূল্য থাকে না। নবীজি বললেন যাদের নামাজ শুদ্ধ, কিয়ামতের ময়দানে অন্যান্য আমল শুদ্ধ হওয়ার জন্য প্রথম শর্ত নামাজ শুদ্ধ হওয়া। যাদের নামাজ অশুদ্ধ তাহলে তাদের সমস্ত আমলগুলা অশুদ্ধ হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে নামাজ যেন আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন। নামাজ পড়ার চার নাম্বার উপকারিতা, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় তাদেরকে জান্নাত দান করবেন। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চোদ্দশো বিশ নাম্বার হাদিস। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের আলোচনা করার পর নবীজি বলেন, মান হাফাজ আলাইহা, কোন ব্যক্তি যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ফজর নামাজ ছেড়ে দেয় এরকম নাকি? নবীজি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে, আল্লাহ নবী বলেন কানা লাহু আলাল্লাহি আহদুন, হাদিসের মধ্যে বলেন মান জাআ বিহিন্না, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত আদায় করবে, এই পাঁচ ওয়াক্ত আদায় করার সময় আল্লাহ নবী বলেন লাম ইউদাইয়ি মিনহুন্না শাইআ, ইস্তিগফাফান বিহিন্না, এক ওয়াক্ত নামাজ অবজ্ঞা করে ছেড়ে দিবে না, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় ওই বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। চার নাম্বার, যেই ব্যক্তি নামাজ আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ জিম্মায় তাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। পাঁচ নাম্বার, নামাজ যেই ব্যক্তি আদায় করে এই ব্যক্তির অন্তরের মধ্যে যদি অস্থিরতা থাকে, এই অস্থিরতা থেকে আল্লাহ তাকে মুক্তি দান করেন। সূরা মাআরিজ আয়াত নাম্বার উনিশ থেকে তেইশ নাম্বার আয়াত, আল্লাহ বলেন ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থিরতা দিয়া। মানুষ সৃষ্টিগতভাবে অস্থির, এ অস্থিরতা কাদের মধ্যে থাকবে না? আল্লাহ বলেন ইল্লাল মুসাল্লিন, যারা নামাজ পড়বে নিয়মিত তাদের অস্থিরতা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। ছয় নাম্বার, যারা নামাজ পড়বে তাদেরকে নামাজ অশ্লীলতা এবং অপছন্দনীয় কাজ থেকে বাঁচিয়ে রাখবে। দলিল সূরা আনকাবুত আয়াত নাম্বার পঁয়তাল্লিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ নামাজিকে অশ্লীলতা এবং অপছন্দনীয় কাজ থেকে ফিরায় রাখে। এটা কিভাবে দেখেন? অনেকে আমরা বলি আমরা নামাজ পড়ার পরেও খারাপ কাজ করি, কেন ছাড়তে পারি না? আচ্ছা আপনাদেরকে বলি, যারা জুমার নামাজ পড়েন শুধু সপ্তাহে একদিন, মাঝে ছয় দিন যারা নামাজ পড়েন না, কিন্তু যদি ছয় দিন নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা নিয়মিত পড়ে, ধরে নেন দেড় ঘন্টা লাগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, এই দেড় ঘন্টায় ছয় দিনে কয় ঘন্টা হয়? নয় ঘন্টা। দেড় ঘন্টা করে হলে ছয় দিনে কয় ঘন্টা হয়? নয় ঘন্টা। নয় ঘন্টা যদি আপনি মসজিদে থাকেন তাহলে এটা তো নিশ্চিত যে এই নয় ঘন্টা আপনার কোনো গুনাহ হবে না। তো নামাজ আপনাকে অশ্লীলতা থেকে ফিরায় রাখে, অপছন্দনীয় কাজ থেকে ফিরায় রাখে, এ কথা সত্য। আপনি নামাজে যে গেলেন, নামাজে যেই পরি মনে করেন আজকে এশার নামাজ পড়লেন, এশার নামাজ পড়লেন পঁচিশ মিনিট লাগলো পুরা। একজন নামাজের পরে আপনাকে বলল যে একটু তালিমের মধ্যে বসেন, তালিমে বসার পর আপনার মন না চাইলেও বসে রয়েছেন আরো পঁচিশ মিনিট, তো আগের পঁচিশ আর এই পঁচিশে কত হলো? তাইলে পঞ্চাশ মিনিট তো আপনি গুনাহ করেন নাই। এই জন্য নামাজ নামাজিকে অশ্লীলতা আর অপছন্দনীয় কাজ থেকে হেফাজত করে, এটা সত্য কথা। মসজিদে আমরা যতক্ষণ থাকবো ততক্ষণ যে আমাদের কোনো গুনাহ হয় না, এটা তো সত্য কথা। ততক্ষণ আমরা কেউ অশ্লীল কোনো কর্ম করি না, কাজ করি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন নিশ্চয়ই নামাজ নামাজিকে অশ্লীলতা এবং অপছন্দনীয় কাজ থেকে হেফাজত করে। সাত নাম্বার, মাগফিরাতুল লিল মাআসি, যারা নামাজ পড়বে তাদের আগের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
এই ব্যাপারে কয়েকটা বর্ণনা আমরা শুনি। মুসলিম শরীফ কিতাবের নাম, হাদিস নাম্বার চারশো আঠাশ নাম্বার হাদিস। এই হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম উনি বলেন, সামি'তু উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া বিফিনাইল মসজিদ। হযরত উসমানকে আমি বলতে শুনলাম, হযরত উসমান মসজিদের চত্বরের মধ্যে বসা। ফাজাআহুল মুআজ্জিন, মুয়াজ্জিন সাহেব আসছে আসরের নামাজের সময়। আসার পর কয় উসমান গনি কি বললেন, হুজুর নামাজের যাবা না। সালাম আলাইকুম। হ্যাঁ ভালো আছেন? বসেন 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 বসেন। যে এলাকায় মহামারী লাগে ওই এলাকা থেকে পলায়ন করবা না, ওই এলাকায় থাকো, ওই এলাকা থেকে বাইরে। দেখেন কয়দিন আগে আমাদের দেশে কি হয়েছে, করোনা ভাইরাস, ঠিক না? তখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা আইন করছে, কি আইন? লকডাউন দাও, মানুষ যেন বাহিরে না যায়। এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এখন করছে। আমাদের নবীজি পনেরো শত বছর আগে এই নিয়ম বলে গিয়েছে। অতএব সারা দুনিয়ার অমুসলিমরাও স্বীকার করা দরকার আমাদের নবীজি মানুষের মাঝে শ্রেষ্ঠ গবেষক। কারণ নবীজি পনেরো শত বছর আগে যেটা বলে গেছে, এখন বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই গবেষণা করে এটা এখন জানাইছে। তাহলে সাত নাম্বার, কোন এলাকায় মহামারী লাগলে এলাকা থেকে বের হওয়া যাবে না। আট নয় দশ নাম্বারটা মন দিয়ে শোনেন। ওয়ানফিক আলা তাওলিকা মিন ইয়ালিক ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিক, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী পরিবারের উপর খরচ করো। আপনার পনেরো হাজার টাকা বেতন, আপনার ছেলে পনেরো হাজার টাকা দামের একটা মোবাইল চাইছে, বেতন কত, মোবাইলের দাম কত, তো বাকিগুলাকে চুরি করবেন? আপনার তো পনেরো হাজারের সংসার চলে। তো আট নাম্বার, তুমি তোমার পরিবারের উপর সাধ্য অনুযায়ী খরচ করো। নয় নাম্বার, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, শাসনের লাঠি কখনো তাদের থেকে উঠায় আনিবা না। শাসনের লাঠি বলতে আপনার বিবির মনে যেন এই ভয় থাকে যে আমি নামাজ না পড়লে আমার স্বামী অন্তত সব বিষয়ে আপোষ করলে নামাজের সাথে আমার সাথে কোনো আপোষ করবে না, নামাজ পড়তে হবে। এটা হলো শাসনের লাঠি। আপনার সন্তান যেন আপনাকে ভয় পায় যে আমার বাবা নামাজ না পড়লে অন্তত আমার উপর রাগ করবে, এই ভয়টা যেন পায়। দশ নাম্বার, আখিফহুম ফিল্লাহি আজ্জা ওয়াজাল, তাদেরকে আল্লাহর ব্যাপারে ভয় দেখাও। কার ব্যাপারে ভয় দেখাও? আল্লাহর ব্যাপারে। তো বলছিলাম নামাজের সাত নাম্বার উপকারিতা, নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সগীরা গুনাহগুলা মাফ করে দেয়, কবিরা গুনাহ ছাড়া। আল্লাহ যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা প্রতিনিয়ত জামাতের সাথে মসজিদে আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আট নাম্বার, নামাজ পড়লে রফউদ দারাজাত, আল্লাহ মর্যাদা বাড়ায়া দেয়। মুসলিম শরীফের চারশো আশি নাম্বার হাদিস, মন দিয়ে একটু শুনি আমরা। আমার ডান পাশে যিনি এসে বসছে একটু শোনেন আপনারা, উনি কোত্থেকে আসছে জানেন?
হ্যাঁ, উনি ময়মনসিংহ থেকে আসছে। কোত্থেকে? ময়মনসিংহ থেকে আসছে। ময়মনসিংহ থেকে উনি আসছে। উনি যে আমার কথায় আসবে আমি প্রথম দিকে আমি চিন্তা করি নাই। আমি কিন্তু প্রথমে ওনারে দাওয়াত দেওয়ার মানসিকতা আমার মনেও ছিল না। আমার কথায় কথায় একদিন মাহমুদের মাদ্রাসায় মাহফিল, এই আলোচনা ওনার অফিসে বৈশা, ওনার অফিসে যখন আমি যাই, ওনার মেন যে চেয়ার ওইটাতে উনি বসে না, আমারে বসায় দেয় ওইটাতে, উনি ওটাতে বসে না। উনি কিন্তু দেখতে মনে হচ্ছে একজন সাধারণ মানুষ, উনি সাধারণভাবে চলাই পছন্দ করেন, কিন্তু উনি কেমন মানুষ এটা পরিচয় দিলে তো উনি এগুলা পছন্দ করেন না, তাই ওনার পরিচয় অতভাবে দিব না। শুধু মনে রাখবেন উনি ওই অঞ্চলের একজন শিল্পপতি। তো ওনার অফিসে যখন আমি যাই, তো আমার জন্য উনি উনি নতুন একটা আঠারো তলা ফ্ল্যাট বানাই, বাড়ি বানাইতেছে। এখন উনি খালি কয়দিন পরে পরে কয়, হুজুর চাইলে এইখানে ওনার জন্য স্পেশাল আলাদা একটা বসার ব্যবস্থা করব ওই ওইটার মধ্যে। এখন উনি অনেক দূর থেকে আসছে, তো কথা কথা ওনার অফিসে কথা হচ্ছে। আরেক হাজি সাহেব আছে পিছনে, খুব মহব্বতের এই হাজি সাহেব। এখন এই হাজি সাহেব কয় কি, তাহলে এক কাজ করেন কি, উনি আবার ওনারে রাজ্জাক ভাই রাজ্জাক ভাই কয়, আব্দুর রাজ্জাক ভাইরে দাওয়াত দেন। আমি বললাম আমি এত দূর থেকে উনি যাবে? কয় আমি আমি বলি আপনি। উনি বলার সাথে সাথে কয়, ওনার ছেলেও আমারে খুব মহব্বত করে, শুভ ভাই পিছনে আছে, খুব মহব্বত করে, কয় না আমরা যাব। তো ওই দিন থেকে প্রতিদিন খালি কয়, হুজুর আপনার পোস্টারটা খালি দেখি কবে যাবো কবে যাবো। এখন অনেক দূর থেকে আসছে, মানে পুরো একদম ঢাকা থেকে ময়মনসিংহ অনেক দূরে, কিন্তু সেখান থেকে এখানে আসছে। এজন্য অন্তত এলাকাবাসীর পক্ষ থেকে আমরা মানুষের শুকরিয়া আগে আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। হাদিসে আসছে মানুষের শুকরিয়া আদায় না করলে আল্লাহর শুকরিয়া আদায় করা হয় না। এজন্য আমরা আলহামদুলিল্লাহ খুশি যে উনি এখানে আসছেন। এতে আমরা এলাকাবাসী সবাই আমরা অনেক খুশি হয়েছি, এবং উনি এই এলাকায় আরো আসবে, আমরা আরো আনার চেষ্টা করব ওনাকে। উনি যেহেতু এলাকায় প্রথম আসছে, তো ইনশাল্লাহ আমরা আশাবাদী উনি ভবিষ্যতে আসবে। তো যাই হোক, যে কথাটা বলতেছি শেষের দিকে ইনশাল্লাহ উনি দু একটা কথাও বলবে। নামাজের আট নম্বর উপকারিতা রফউদ দারাজাত, মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়। নবীজির সাহাবা গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আইসা কয়, আমি আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই। কয় কি প্রশ্ন? কয় আমি আপনার কাছে জানতে চাই এমন একটা আমল যে আমল করলে আমি জান্নাতি হয়ে যাব। তিনবার প্রশ্নটা করছে। হযরত সাওবান বললেন, আমি নবীজিকে এই প্রশ্নটা করেছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, আলাইকা বিকাসরতিস সুজুদ, তুমি বেশি বেশি সেজদা করো। ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদা, তুমি যতটা সেজদা দাও, ইল্লা রাফাআকাল্লাহু বিহা দারাজা, প্রত্যেক সেজদায় আল্লাহ তোমার একটা মর্যাদা বাড়ায়। ওয়া হাত্তু আনকা বিহা খতিআ, আর তোমার একটা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। দশ নয় নাম্বার মর্যাদা একটু মন দিয়ে শোনেন, নয় নাম্বারটা আমাদের শোনা দরকার। এক সাহাবা নাম রবিয়া ইবনে কাব আল আসলামী, উনি বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি রাত্রে ছিলাম। মুসলিম শরীফের চারশো একাশি নাম্বার হাদিস। রাতের বেলা আমি নবীজির সাথে ছিলাম, আমি নবীজিকে অজুর পানি এনে দিলাম। নবীজি আমাকে বললেন, সাল, তোমার কিছু মন চাইলে আমার কাছে চাও, যা চাইবা আমি তাই দান করব তোমাকে।
উনি চিন্তা করলেন কি চাইতে পারি, আমি অবাক হয়ে গেছি ওনার চাওয়াটা শুই না। উনি বলে, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, হুজুর আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। নবীজি বললেন, আওয়া গায়রা জালিকা, আর কিছু চাও না? কয় না, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। এই কথা বলার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইন্নি আলাইকা আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। দেখেন আমাদের অনেকে কয় কি, আমি তিনশো বার দুরূদ পড়ি, নামাজ না পড়লে কি হইব, আমার মধ্যে নবীর প্রেম আছে, অনেকে বলে। নবীজি বললেন, তুমি যত বেশি সেজদা দিবা, যত বেশি নামাজ পড়বা, তত বেশি জান্নাতে আমার কাছাকাছি থাকতে পারবা। তাহলে বলেন তো, নবীজির কাছাকাছি থাকার জন্য বড় আমল জেনে গেল আজকে আমরা নামাজ পড়া। কি করা বলেন তো? নামাজ পড়া। দশ নাম্বার, আজকে আপনারা মসজিদে যারা ঘর থেকে বের হয়ে নামাজ পড়তে গেছেন, মসজিদে যারা গেছেন ঘর থেকে বের হয়ে এশার নামাজ পড়তে গেছেন, ঘর থেকে বের হয়ে, মুসলিম শরীফের চোদ্দশো সাত নাম্বার হাদিস, নবীজি বলেন, মান তাতাতাহহারা ফি বাইতিহি, যদি পারেন বাড়ি থেকে ওযু করে যাবেন, এটার ফজিলত আছে আলাদা। এমনি তো মসজিদে গিয়ে ওযু করেন, না পারলে যদি পারেন ঘরে ওযু করবেন। ঘরে ওযু করার পর যখন আপনি বের হবেন, বের হয়ে যখন মসজিদের দিকে রওনা করবেন, নবীজি বলেন, এই যে আপনি একটা পা ফালাইলেন, এরপরে আরেকটা, এই প্রথম পা ফালানোর সাথে সাথেই আপনার একটা গুনাহ মাফ হয়ে যায়, দ্বিতীয় পা ফালানোর সাথে সাথে একটা মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। এখন আপনি দেখেন আপনার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যতটা পা ফালায়া গেছেন, এক পায়ে গুনাহ মাফ, আরেক পায়ে মর্যাদা বাড়তেছে। এ হলো দশ নাম্বার। এগারো নাম্বার, সকাল সন্ধ্যায় যতবার মসজিদে যাবেন জান্নাতে ততবার আপনার জন্য মেহমানদারি তৈরি হবে। দলিল বুখারী শরীফের ছয়শো বাষট্টি নাম্বার হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গাদা ইলাল মসজিদে ওয়া রাহা, যে ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে যায়, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা ওয়া রাহা, যতবার মসজিদে যায় ততবার তার জন্য জান্নাতে মেহমানদারি প্রস্তুত করা হয়। এলো এগারো নাম্বার। বারো নাম্বার, কোন ব্যক্তি যখন মসজিদে গিয়ে বসে রয়েছে, আপনারা মসজিদে গেছেন, গিয়া দেখেন এখনো বিশ মিনিট বাকি আছে জামাতের, হয় না এরকম? এই যে আপনি বসে রইলেন এক, আরেকটা হলো নামাজে সালাম ফিরাইছেন, সালাম ফিরানোর পর চিন্তা করলেন একটু সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ি, মন দিয়ে শুনেন তো বসে বসে পড়তেছেন। বুখারী শরীফের একুশশো উনিশ নাম্বার হাদিস, এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল মালাইকা তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযী ইউসাল্লি ফিহি, যেই জায়গায় আপনি নামাজ পড়লেন ওই জায়গায় যতক্ষণ বসে থাকবেন ফেরেশতা আপনার জন্য আল্লাহর কাছে দুইটা দোয়া করতে থাকে। এক নাম্বার, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহ আপনার ওই বান্দাটা মসজিদে বসে রয়েছে তার উপর আপনি শান্তি নাজিল করেন। দুই নাম্বার, ওয়ারহামহু, আল্লাহ তাকে আপনি আপনার রহমতের চাদরের মধ্যে ঢেকে নেন। এই দোয়াটা করতে থাকে। এ হলো কয় নাম্বার ফজিলত গেল? বারো নাম্বার। তেরো নাম্বার ফজিলত, কেউ যদি আমরা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, নামাজে গিয়ে যখন আমরা অপেক্ষা করি, অপেক্ষা করি অনেক সময়, অথবা এক ওয়াক্ত নামাজের পর আরেক ওয়াক্ত নামাজের অপেক্ষায় আছেন, এরকম হয় না অনেক সময় আমাদের? মুসলিম শরীফের চারশো পঁচাত্তর নাম্বার হাদিস, নবীজি বলেন তিনটা কাজ করলে তার গুনাহ মাফ হয়, তার মর্যাদা বাড়ে, তার বারবার মর্যাদা বাড়তে থাকে। এক, ইসবাগুল wuযু আলাল মাকারি, কষ্টের সময়ও যারা উজু করে, কষ্ট লাগতেছে, শীত প্রচন্ড, এরপরে উজু করে, এক নাম্বার। ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বেশি হাইটা মসজিদে যারা যায়। তিন নাম্বার, অন্তিজারুস সালাতি বাদা সালাহ, নামাজের অপেক্ষায় যারা বসে থাকে তাদের অসংখ্য অগণিত গুনাহ মাফ হতেই থাকে। এলো তেরো নাম্বার। চোদ্দ নাম্বার, যে ব্যক্তি নামাজে যান আপনারা ঘর থেকে পবিত্র অবস্থায় যদি বের হন, আবু দাউদ শরীফের হাদিস, আপনি বের হওয়ার পর নামাজে যখন গিয়ে দাঁড়াইলেন, আজরুহু কাজরিল হাজ্জিল মুহরিমি, একজন ইহরাম বাইদা হজ করলে যেই সওয়াব, আল্লাহ ওই মুসল্লিকে সেই পরিমাণ সওয়াব দান করেন। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ সবাই, আমরা আর দেরি করব না, সাড়ে বারোটার বেশি বেজে গেছে, বারোটার মধ্যেই শেষ করার কথা ছিল। তো উজানি পিসা।